সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্যোক্তাদের নিয়ে এনিগমা টিভির বিশেষ আয়োজন স্বপ্ন বুননের গল্পে।
সব কিছুর মাথায় রেখে মূলত ক্রিয়েটিভ আইডির যাত্রা শুরু করা হয়।
লাভের অঙ্কটাকে বের করে নিয়ে আসাটা সত্যি খুবই অনেক বড় চ্যালেঞ্জ।
আমাদের প্রধান কাজ হচ্ছে বায়ার এবং সেলারের মাধ্যমে একটা যোগসূত্র তৈরি করে দেওয়া।
আমার উদ্যোক্তা জীবনের শুরু 2019 সাল থেকে।
শুরুটা ছিল ৫,০০০ টাকা দিয়ে মূলত।
12 বছরে এসে রকমারি হয়ে ওঠার এখন পথে আছে।
এফ কমার্স আসলে ই কমার্স থেকেও আসলে বড়।
আমাদেরকে চিন্তা রাখতে হবে সার্ভিস দিয়ে কিন্তু আসলে ব্যবসা করতে হবে।
আমি সাজেস্ট করব যে একা শুরু না করা।
উদ্যোক্তাদের গল্প, স্বপ্ন ও পথ চলা নিয়ে এনিগমা টিভির বিশেষ আয়োজন স্বপ্ন বুননের গল্প দেখুন প্রতি সোমবার রাত ৮টায় এনিগমা টিভির ফেসবুক, youtube এবং ওয়েবসাইটে।